তাসনুভা তিশা আজকে আমাদেরকে সুইট কোন একটা ডেজার্ট কি খাওয়াবে সেটা কেন প্ল্যান হচ্ছে না?
মানে আসলে তুমি খাবারে চলে যেতে চাচ্ছ, মানে গল্প ভালো লাগছে না।
এটি হচ্ছে আসল গল্প। না না না,
হ্যাঁ, আর যেহেতু নাইম ভাই অনেক হেলথ কনসিয়াস, তো ওইটা মাথায় রেখে আমি ডেফিনেটলি একটা সুইট রেসিপি আজকে দেখাবো।
আচ্ছা,
আমাদের সাথে আছেন অভিনেত্রী তাসনুভা তিশা, কথা হবে তার সাথে। তাসনুভা তিশা অনেক বেশি বিজি, অনেক মাধ্যমে একসাথে কাজ হচ্ছে, বিজ্ঞাপন, ওটিটি, নাটক, ইউটিউবের নাটক, সব কিছুতে অনেক বেশি বিজি। এই যে নতুনভাবে নিজেকে উপস্থাপন করা, এটা কি নিজের কোনো চেষ্টা না ডিরেক্টরের নতুন করে অ্যাপ্রোচ করা, কোনটা?
আমার চেষ্টা থাকে আমি যা গল্প যখন আসে ডিফারেন্ট ডিফারেন্ট গল্পগুলো ধরে কাজ করি। আর মানে ডিরেক্টররা যদি অ্যাপ্রোচ করে যে মানে ডিফারেন্ট গল্প, আমার কাছে এটা এটার চাইতে বেস্ট কিছু হতে পারে না, কারণ তখন আসলে নিজ থেকে ইনপুট দেওয়ার মতো কিছু থাকে না।
তা তো অবশ্যই।
তো আমি ডিরেক্টর আর্টিস্ট, তো ডিরেক্টর যখন যেটা বলে I just follow them.
Tasnuva Tisha, ব্যক্তিগত তাসনুভা তিশার কাছে আমার প্রশ্ন, পপুলারিটি না পার্সোনালিটি, কোনটা বেশি পছন্দ?
আমার কাছে তো সবাই জানে আমি অনেক লোকি, মানে পপুলারিটির জন্য যা যা করা দরকার আমি সেটা ধারে কাছ দিয়েও যাই না, যাই না এটা ইন্টেনশনালি যাই না তা নয়, আমার পার্সোনালিটির জন্য যদি আমি পপুলারিটি পাই that's okay.
আচ্ছা, বিয়ের পরে হাজবেন্ডকে কোন আইটেমটা বানিয়ে চমকে দেওয়া হয়েছিল?
হুম আমি কুনাফা অনেক ভালো বানাতে পারি।
কুনাফা, মানে মিষ্টি, মানে তার মানে হাজবেন্ড খেয়ে তো বলেছিল দারুণ, মানে
ইয়া, হ্যাঁ হ্যাঁ, it's just like blown away
তার মানে সবকিছু কিন্তু ওই যে মিষ্টিকে ঘিরেই থাকে, তাই না?
actually তাই। অ্যান্ড আমার হাজব্যান্ড অ্যাকচুয়ালি সুইট লাভার, মিষ্টি সেও খেতে ভীষণ ভালোবাসে।
মানে
তো আমি এই জন্য চেষ্টা করি সবসময় বাসায় একটু সুইট রাখার জন্য।
মানে প্রিয় মানুষ যখন যে খাবারটা খেতে পছন্দ করে সেই খাবারটা বানানোর আগ্রহ, যেরকম আমার ক্ষেত্রে যেটা হয় যে নাইম যেগুলো খেতে পছন্দ করে সেই খাবারগুলো <laughs> রান্না করার আগ্রহ বেশি থাকে। আর ও এত বেশি প্রশংসা করে, এখন এখন চেহারাটা দেখো এরকম বানিয়ে রেখেছে, কিন্তু খাবার খেয়ে যে প্রশংসা করে তার জন্য রান্না করতে ভালো লাগে।
কেন এখন এরকম বানিয়ে রেখেছে কেন ভাইয়া? ভাইয়া খুব স্ট্রিক্ট ডায়েট আছে বোধহয়।
কেন নাইম, তোমার কেমন খিদা লেগে গেছে?
না, আমি আসলে শুধু গল্পই শুনে যাচ্ছি, কিন্তু তাসনুভা তিশা আজকে আমাদেরকে সুইট কোন একটা ডেজার্ট কি খাওয়াবে সেটা কেন প্ল্যান হচ্ছে না?
মানে আসলে তুমি খাবারে চলে যেতে চাচ্ছ, মানে গল্প ভালো লাগছে না।
এটি হচ্ছে আসল গল্প। না না না, মানে এত সুন্দর সুন্দর নাম শুনছি, তা আমার মনে হচ্ছে কিছু একটা হোক না, নতুন একটা রেসিপি আজ এই পরিবারের জন্য এখানে।
হ্যাঁ, আর যেহেতু নাইম ভাই অনেক হেলথ কনসিয়াস, তো ওইটা মাথায় রেখে আমি ডেফিনেটলি একটা সুইট রেসিপি আজকে দেখাবো।
আচ্ছা, তো সেটা কি আইটেম বানাবে তুমি?
আজকে সেটা হচ্ছে সাবুদানার পায়েস, যেটা খুবই হেলদি, কারণ এটা এখানে ইউজ করা হবে জিরো ক্যাল সুগার।
আচ্ছা, তো সাবুদানা নিয়ে কি কোনো গল্প আছে? মানে বাড়িতে পায়েস বানানোর নিয়ে কোনো গল্প আছে?
হ্যাঁ আছে। সাবুদানা আমি ফার্স্টলি ফার্স্টলি একদম পছন্দ করতাম না, তারপর আমার আম্মু সামহাও একদিন বানিয়ে খাওয়ালো, it taste actually good.
এবং এবং বলবো যে এই খাবারটা তো থাইল্যান্ডেও খুব ব্যবহার করা হয়,
মানে এটা হেলথের জন্য অনেক ভালো।
হ্যাঁ।
মানে সাবুদানা দিয়ে, নারিকেলের দুধ দিয়ে।
হুম, ইন্ডিয়াতে তো খিচুড়ি খায়, সাবুদানা।
হ্যাঁ, এবং খুবই অসাধারণ, মানে শরীরের জন্য খুব ভালো।
হুম।